যাই হোক, আজকে ঈদের দিন, আর ঈদের দিনে ঈদের নামাজ শেষ করে ঘুরতে চলে আসলাম জাতীয় চিড়িয়াখানায়। আজকে আপনাদেরকে পুরো চিড়িয়াখানা ঘুরে দেখানোর চেষ্টা করব, চিড়িয়াখানাতে কি কি আছে সব কিছুই দেখানোর চেষ্টা করব। তো আমাকে প্রথমেই আগে চিড়িয়াখানায় ঢুকতে হলে টিকিট কাটতে হবে, আর আমি টাকা দিলাম টিকিট নেওয়ার জন্য। প্রতিটা টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। তো আমাকে পঞ্চাশ টাকা দিয়ে আগে একটা টিকিট কাটতে হলো। আমি একশো টাকা ওনাকে দিয়েছি, উনি আমাকে পঞ্চাশ টাকা বাংটি ফেরত দিল। তো টাকাটা নিয়ে আমি এখন গেট দিয়ে চিড়িয়াখানার ভিতরে ঢুকছি, আর তার আগে টিকিটটা দেখে টিকিটটা রেখে দিল। এই যে আমি প্রবেশ করলাম জাতীয় চিড়িয়াখানার মধ্যে। তো এটা হচ্ছে গেট দিয়ে ঢোকার পরেই আপনি এরকম দৃশ্য দেখতে পারবেন। তো এই পাশের যে মেন গেট দিয়ে ঢোকার বাম ডান পাশেই দেখতে পারবেন যে টয়লেট, মানে যারা আসবে তাদের ব্যবহারের জন্য। তো আমি সামনের দিকে আগাতে থাকলাম। অনেক মানুষ আজকে আসছে, যেহেতু আজকে ঈদের দিন এজন্য অসংখ্য মানুষ আসছে। প্রথমেই চিতা হরিণ দেখব। তো হরিণগুলা ওই পাশে গাছের নিচে একবারে কর্নারে শুয়ে আছে। এইখানে ব্যানারে কিছু লেখা আছে। আর এইটা হচ্ছে ম্যাপ, পুরো চিড়িয়াখানার ম্যাপ আর কি, যে কোন জায়গায় কি কি আছে, কোন জায়গায় গেলে কি কি দেখতে পারবেন, ওটা হচ্ছে সব কিছুর ম্যাপ দেওয়া আর কি, আপনি ম্যাপ দেখে যেতে পারবেন। আর এই যে এইখানে হচ্ছে বানর, অনেক মানুষ আসছে। এই যে দেখুন বানর, প্রথমে আপনাকে একটা চার্টে লিখে দেওয়া থাকবে এই প্রাণীর নাম এবং বিস্তারিত সব কিছুই লিখে দেওয়া থাকবে যে আপনি কোনো কিছু কোনো খাবার টাবার দিতে পারবেন কি পারবেন না, দিলেও কীভাবে দিতে হবে, সব কিছু ইত্যাদি ওইগুলোতে লেখা থাকে। আর এটা হচ্ছে বানর, এ পাশে হচ্ছে পাখি। হ্যাঁ, অনেক মানুষ আসলে ঈদের দিন তো এই কারণে অনেক মানুষ আজকে চিড়িয়াখানায় আসছে। আর আমি আসলে প্রফেশনালি ভাবে ভয়েস ওভার করতে পারি না, কারণ আমি সাধারণত ভিডিওতে ভয়েস দেই না, যে কারণে আমার ভয়েস দেওয়া দেওয়ায় একটু এলোমেলো হইতে পারে। যাই হোক, তো এটা কি আপনারা চিনলে পারে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আসলে ঘুরে ঘুরে দেখতেছি, আজকে ঈদের দিন হয় প্রচুর লোকজন ছিল। যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি আর ভয়েস টয়েস দিব না। হ্যাঁ, আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকুন। চিড়িয়াখানায় যে সমস্ত প্রাণী আছে, মানে এ টু জেড সব কিছুই দেখানো হবে, কারণ আমি সব কিছুই ঘুরে ঘুরে সব কিছুরই ভিডিও করা হয়েছে। এটা হচ্ছে বাঘ। হ্যাঁ, তো আপনারা সব কিছু দেখতে পারেন, পুরো পুরো ভিডিওটা দেখলে পারে আসলে চিড়িয়াখানাটা কত বড় এবং কোন জায়গায় কি আছে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আগে থেকে একটা ধারণা নিয়ে আসতে পারবেন এইখানে। এই যে বাঘ, হ্যাঁ, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
দেখি আব্বু ছবি তুলি তোমাদের।
মুন্না এদিকে আয়, মুন্না এদিকে আয়।
এদিকে দাঁড়াও।
এদিকে
আরে খালি ফোন যাচ্ছে। উজ্জ্বল।
জয় জয় এদিকে দেখো। টাইগারের সাথে ছবি তুলি লায়নের সাথে।
এই দেখেন টিয়া পাখি।
ওয়াটার পার্ক।
পপকর্ন খেলে দশ, পপকর্ন খেলে দশ, পপকর্ন খেলে দশ, পপকর্ন খেলে দশ, পপকর্ন খেলে দশ।
এটা কইলা তো আমি।
কুমির কুমির।